আরামবাগ হসপিটালে আমার বাবাকে ভর্তি করা হয়। আজ সকাল থেকেই নিখোঁজ। পাওয়ার পর আমরা এখানে সমস্ত জায়গায় খোঁজাখুঁজি করেছি, আরামবাগ বাস স্ট্যান্ড, হসপিটাল, দোকান, এদিক ওদিক রাস্তাঘাট, বাসে, সমস্ত জায়গায় খোঁজ নিয়েছি। এখনও এক মানে মিনিট পাঁচেক আগে পর্যন্ত কোনো খবর পাওয়া যায়নি। এই পাঁচ মিনিট হবে এক সিভিক ভলেন্টিয়ার ফোন করে জানালেন ওনাকে হরিপাল থানার অন্তর্গত কোনো অনন্তপুর গ্রাম থেকে পাওয়া গেছে। ওনারা ওখানকার স্থানীয় বাসিন্দারা ওখানে হরিপাল থানায় ওনাকে আটকে রেখেছেন। আমরা এখন এখান থেকে সবাই বেরোচ্ছি দ্রুত, যাতে ওনাকে ওখান থেকে রিসিভ করে আরামবাগ থানায় নিয়ে আসতে পারি। আমার তরফ থেকে, আমার ফ্যামিলির তরফ থেকে আরামবাগ থানা এবং হরিপাল থানা এবং আরামবাগ রুরাল থানা থেকে সমস্ত থানাকে আমাদের তরফ থেকে অনেক অনেক অভিনন্দন বাবাকে মানে খুঁজে পাওয়ার জন্য, সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সকলকে। জগদীশ বেরা, জগৎ খানাকুল থানা, জগৎপুর গ্রামে।